টাকাটা দেওয়ার পর তুমি টাকাটা দিবা না দিবা না,
এই যে এটা হচ্ছে তোমার প্রশ্ন, আড়গুন বা বজ্রগুণ পদ্ধতিতে তোমার এই যে এই সিস্টেমটা, এটা একটা সূত্রের মতো আর কি, এটা ফলো করবা যে a x plus b y plus c সমান 0, অর্থাৎ সবগুলো মান এক পাশে থাকবে আর শেষে 0 থাকবে।
বিনিময় এই ব্যাপারটা
এটা একটা সূত্রের মতো, এমনিই দিচ্ছি, তোমার লিখতে হবে না, এটা বোঝানোর জন্য। তো এখন আমি এগুলোরে এই যে এভাবেই করলাম, দেখো 3x minus 2y সমান 2 আছে, আমি এখানে কিন্তু এই যেটা 3x minus 2y, ওই যে এই পাশের 2টা আমি এই পাশে নিয়ে এলাম, প্লাসের আছে এই পাশে এলে মাইনাস, এই জন্য -2 সমান 0 দিছি। এরপরের লাইন 7x plus 3y আছে দিলাম, তারপরে 43 প্লাসের আছে এই পাশে নিয়ে এসেছি মাইনাসের হয়ে গেছে, 43 সমান 0 দিলাম। এখন আমি অঙ্ক করব। এখন আমি লিখলাম কি যে আড়গুন পদ্ধতিতে পাই।
যে বাড়ির
এখানে তুমি x আছে y আছে, এটির মান আমার বের করতে হইব। এই জন্য আমি প্রথমে উপরে x দিলাম, দিয়া দাগ দিলাম, আবার এখানে y দিলাম, দিয়া দাগ দিলাম। এই মানগুলো আমি কিভাবে বের করবো এখন দেখো, এটা তোমাকে করতে হবে এই যে এই মানগুলো দেখে, উপরের মানের আর কোনো কাজ নাই, শেষ। এখন এই শুধুমাত্র এই মানটা দেখে আমার বের করতে হবে। কিভাবে বের করব? এটার সিস্টেমটা হচ্ছে প্রথমে তুমি এই যে প্রথম দুইটা বাদ, প্রথমটা বাদ থাকে করা শেষে আর দুইটা 2y আর আছে -2। এটার সিস্টেমটা হচ্ছে বাম ডান বাম, অর্থাৎ বাম প্রথমে, পরে ডান, পরে আবার বাম, এইভাবে সিস্টেমটা। বাম মানে কি, যে এক নম্বরের কাজটা তোমার এটা করতে হবে। বাম মানে মনে করো প্রথমটা নাই, বাম মানে যে -2y -2, এই যে লেখলাম -2y -2, পরে +3y, এই যে +3y -43, এই যে -43, এই যে বাম পাশের মানে এই পাশের মানগুলো আমি একসাথে লিখলাম। আর মানে তো হচ্ছে আর আরই গুণ আর কি, এই যে আর আরই করলাম, আর আরই কইরা এখানে আমি বাম পাশটা আগে করব। বাম পাশ কোনটা? এই যে এটা, এটা বাম পাশ না, বাম আর ডান। তাহলে বাম পাশে প্রথমে কি আছে? -2 আছে। আমরা কোনো বর্ণ লিখবো না, শুধু মান লিখবো। তো এই যে -2টা লিখলাম, ইন্টু মানে আমরা গুণ করতেছি তো এই জন্য গুণ, এই যে এখানে এই যে বাম পাশের যে বলছি এটা -2, আর এখানে এটার সাথে এটা গুণ, তাহলে এটা -43 আছে, গুণ দিয়ে -43, এটুকু আমি করলাম। করার পরে যখন আরেকটা করব তখন আমাকে মাইনাস একটা চিহ্ন দিতে হবে, ঠিক আছে? এটা সূত্রের মাইনাস দিলাম, এটা এখানে কোনো মাইনাস নাই। দেওয়ার পরে বাম পাশ তো আগে, তাহলে বাম পাশের এই মানটা আগে, তাহলে 3 3 ইন্টু ওই যে উপরে -2 -2, ঠিক আছে? অর্থাৎ আমি বাম পাশ দিয়ে আগে করলাম, গুণ যেহেতু গুণ আর চিহ্ন আমাকে ব্রেকেট দিয়ে করতে হবে, পরে সমান ওয়াই এর মানটা আমরা করব। ওয়াই এর মানটা আবার ডান, প্রথম বললাম বাম, পরে কি করলাম ডান। ডানের ক্ষেত্রে আমার এই যে এটা বাদ, এটা বাদ দিয়ে এই যে এই পাশের মানগুলো আমি তুলব। এই যে 3x, এটা বাদ দিলে মাইনাস, এই পাশে 2 মাইনাস 2 থাকে, 3x minus 2, 7x minus 43। এখন আমি আবার করি, এই যে আগে ডান পাশ করবো, এই যে আর গুণ ডান পাশ, তাইলে আমার এই পাশ, এই পাশ কত মাইনাস 2 ইন্টু এই যে এখানে প্লাসের 7, এই যে মাইনাস 2 ইন্টু 7। তো একটা থেকে আরেকটা গেলে আমার বিয়োগ চিহ্ন দিতে হয়, আর আগে তো জানছো, এই জন্য বিয়োগ চিহ্ন দিলাম। তারপরে হচ্ছে তোমার এই যে ডান পাশের এখানে কত আছে মাইনাস 43, এই যে ব্রেকেট মাইনাস 43 ইন্টু ওই যে এই পাশে কত আছে 3, এই যে 3 সমান এক্সও গেল গা ওয়াইও গেল গা। এটার বলা হয় চলক। আরেকটা মান আছে ধ্রুবক। এই ধ্রুবকটা হচ্ছে কি, এই পাশে যেহেতু কোনো কিছু নাই এই জন্য 1 আছে, এই জন্য উপরে 1 দিলাম। দেওয়ার পরে আবার এটাও দাগ দিলাম। দেওয়ার পরে আমার বাম গেল ডান গেল, আবার কি এখন কি বাম, এই যে বাম। এখন এই বামটা হচ্ছে তোমার এই যে 3x 7x আর হচ্ছে তোমার মাইনাস 2y plus 3y। এখন হচ্ছে এটা বাদ, ঠিক আছে, 3x minus 2y 7x plus 3y, এই যে এটা আমি এভাবে রাখলাম। রাখার পরে আবার এটাও আড়গুন করো তুমি, এটাও আড়গুন করো, এই যে করলে কি হচ্ছে তোমার, এটাও কিন্তু বাম পাশ, তাহলে বাম পাশে যাও 3x, 3x মানে শুধু আমি তো শুধু মানে মানগুলো নিব, এই যে মান আছে 3, এই যে 3 ইন্টু এখানে মান আছে কত 3, এই যে 3। তো একটা চিহ্ন থেকে আরেকটা মাইনাস দিতে হয়, এই জন্য মাইনাস দিলাম। এখানে 7 ইন্টু মাইনাস 2, এই যে 7 ইন্টু মাইনাস 2, এই যে মাইনাস এখানে আছে এই জন্য মাইনাস 2। এখন তুমি আল্লাহ খালি যোগ বিয়োগ করবা। এই যে নিয়মটা দেখাইলাম বাম ডান বাম, বা এই যে কোন কোন মানের সাথে কোন কোনটা করতে হয়, এটা আড়গুন বা বজ্রগুণ করতে হলে পৃথিবীর সব অঙ্কের ক্ষেত্রে এই একই নিয়ম, এটা মনে রাখবা, সব অঙ্কের ক্ষেত্রে।